হ্যালো গাইজ, আজকে আর গুড মর্নিং বলতে পারছি না, আজকে বলছি শুভ দুপুর। আজকে দুপুর থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। আর এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে, দেখতে পাবে, এখন বাজে হচ্ছে 1টা 20, 1টা 20 এখন। আর এখন থেকেই আমি ভিডিওটা শুরু করলাম। আর এখন খেতে বসছি। খেতে বসার আগে ভাবলাম যে একবার তোমাদের সাথে কথা বলি। আর যাই হোক, চলো আজকে কি রান্না করেছি দেখো, একদম সিম্পল একটা রান্না, হিজিবিজি কিচ্ছু নয়। চলো দেখিয়ে দিই। এ বাবা, যা ভাতটা আনলাম না, আমি নিয়ে আসছি। আজকে করেছি ডাল, আলু ভর্তা, আর এখানে একটু ডাল সেদ্ধ আছে, আর হচ্ছে প্লেন আমের চাটনি। আর দাঁড়াও, এই হচ্ছে সিম্পল খাওয়া। শুরু শুরু করে মাছ আমের টক মুখে দেবো আর ভাত খাবো। আর চলো ভাতটা নিয়ে নিই, ভাতটা নিয়ে আসতে ভুলে গেছিলাম। তাহলে চলো তাড়াতাড়ি খেয়ে নিই। এখন সন্ধেবেলা ছেলের জন্য টিফিন করব, তার জন্য একটু গরম জল বসালাম, এতে দেব ম্যাগি। পড়ে যা, আমি যেটা বলছি শোন না বাবা, পড়ে যা। আরে তুই কি খেলাধুলো ইয়ে করবি নাকি? পাপার একটা গেঞ্জি পরে যাবে খেলতে, তা আমি একটু বললাম দেখিস ছিঁড়ে যেন না নিয়ে আসিস, তার জন্য খুলে রেখে দিয়ে চলে গেল। ভীষণ সেন্টিমেন্ট, ভীষণ সেন্টিমেন্টাল, বাপরে বাপ, কিছু কথা ওকে বলা যাবে না। তো চলো, ছেলের জন্য একটু টিফিন করবো, হচ্ছে একটু ম্যাগি বানাবো। জল দিয়ে বললো খাবো না মামা, আজকে একটু ম্যাগিটা ভেজে দাও। তা চলো ভেজেই দিই ম্যাগিটা।
ছেলের সন্ধেবেলা টিফিন রেডি হয়ে গেছে। আজকে খুব খুশি, ম্যাগি এরকম করে ভেজে দিলে খুব খুশি। এখন একটু রেডি হয়েছি, বিকেলবেলা একটু মানে সাজুগুজু মুডে আছি, একটু সাজুগুজুও করছি। তা চলো এখন একটু বেরোবো, ওই জন্য রেডি হয়েছি। তো চলো বেরিয়ে পড়া যাক। একটু লিপস্টিক দেবো আর একটা টিপ করবো, তাহলেই আমার সাজ কমপ্লিট। চলো আমি বেরিয়ে পড়েছি আর কালাচাঁদে ঢুকে পড়েছি, এখান দিয়েই যাচ্ছি। এখানে একটা প্রমোটিং হচ্ছে, রাখিদির বুটিকের দোকান, এই যে শাড়ির বুটিকের দোকান রাখিদির। বাবারে ছুটকাচ্ছিলাম, 15 নম্বর দিয়েই হাঁটতে হাঁটতে যাচ্ছি। চলো আজকে এখানে এত গরম লাগছে, কিন্তু কালকে যে বেরিয়েছিলাম অত তাড়াতাড়ি বেরিয়েছিলাম, এত ঠান্ডা হাওয়া ছিল, মানে ইয়েতে বোটে করেও যাচ্ছিলাম, সেখানেও একটা হাওয়া, এত সুন্দর মানে হাওয়া ছিল যে মনে হচ্ছিল না যে গরম পড়েছে এত। তা সেই আজকে দেখছি এত দেরিতে বেরালাম, তাতেও কিন্তু গরম লাগছে, বেশ গরম লাগছে। কালকে এত আরাম হচ্ছিল। এই ডাক্তারখানাটায় ডক্টর শুভাশিস রায়, ছেলেকে ছোটবেলায় দেখাতাম, এই ডাক্তারখানাটা ছেলেকে দেখাতাম। এখানে চপের দোকানে এসে গেছি, চপ নেওয়ার জন্য দাঁড়িয়েছি, দেখি কি কি নেওয়া যায়। এখানে চপ নিয়ে নিয়েছি, চলো এবার ডাইরেক্ট হাঁটা দিই, প্লেনই দাও। আর আমি রীতা কাকিমার বাড়িতে চলে এসেছি, আর আমাদের ব্যাটালিয়ান সব আসছে। এই যে কাকিমা, না না কাকিমা ঠিক অবস্থা, ঠিক আছে।
আমার যে অবস্থা দেখাস না, যা দেখিস না।
ঘরের মধ্যে আর গরমে কিভাবে থাকি, আমিও তো নাইটি পরেই থাকি। আর জয়ন্তী কাকিমা আর নিশা আসছে, আমি ওই জন্য আগে একটু বেরিয়ে এলাম।
নিশা কাকিমা ওরাও চলে এসছে আড্ডা মারতে, আর আমি একা চা বসে খাচ্ছি, ওরা কেউ চা খাবে না, বাড়ি থেকে চা খেয়ে এসছে।
আর হয়ে গেল ওর।
আর এই একটু গল্প করছি, আড্ডা মারতে এসছি এখন। এখন আড্ডা টাড্ডা মেরে তারপরে বাড়ি যাব। অনেক দিন আড্ডা মারা হয় না।
বাড়ি যাবো না আজ, এখানেই থাকবো।
আজকে এখানেই থাকবে কাকু।
হ্যাঁ সে তো ভালো। কাকিমা চপ নিয়ে চলে এসছে, সাথে কোল্ড ড্রিঙ্কসও আছে, নিশারা নিয়ে এসছে, আছে সাথে চিপস, আর কি?
আমাদের ছবি তুলবি না,
আচ্ছা, আর কি আছে সাথে?
বিহার আসছে।
এই একটু ইয়ে নিয়ে আয়,
ওই বিট লবণ নিয়ে আয়। পাগল মেয়েটা না।
এখন জয়ন্তী কাকিমা নুন দিচ্ছে, নুন ছেটাচ্ছে, কাটা গায়ে নুনের ছেটা দিচ্ছে। আর এত সুন্দর কাকিমা, ও খালি লজ্জা পাচ্ছে।
হাই
বাবা, চশমাটা পরো, নাহলে চোখে তো দেখতে পারবে না।
চশমা
নাহলে
শিয়াল বন্দি ছাড়বো।
ভালো লাগছে, চশমা পরলে ভালো লাগে।
পুরো একদম সুচিত্রা সেন।
হ্যাঁ, এই আমি ভাবছিলাম গানের বক্সটা নিয়ে আসবো একটুখানি, যে ইয়ে কি আমাকে। আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন আমরা একটু আড্ডা মারছি, স্টাইল করছি, ফটো তুলছি। তুলিনি এখনো, ফটো তুলবো। কেন তোমাদের পর্দাগুলো তোলা যায় না? না জানলায়?
হ্যাঁ হ্যাঁ, তোল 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 তোল।
ও কাকিমা, তোমাদের এই জানলার পর্দা তোলা যায়? গরম লাগছে, প্রচন্ড গরম লাগছে।
এই চপটা খাওয়ার আগে ঠিক ছিলিস, চপটা খেয়ে গরম
হ্যাঁ
কেন খাকে আনলি বলতো?
লাগবে।
চপ চপ পাগল।
এই
বাবা আমি খাই না, আমি নেবো না, আমি খাই না, তুই বাড়ি মোটা হয়ে যাবো, মোটা হয়ে যাবো,
চলো আমরা এবার চলে যাচ্ছি বাড়ি। 8:30 বেজে গেছে, এই যে 8:30 বেজে গেছে। এবার আমরা বাড়ির দিকে, টাটা বাই বাই।
আমি খাই না বাবা।
চলো
বাই বাই, টাটা। ইস
চলো, কিছু বলেনি এরা, শোনাও যায়নি, শোনাও যায়নি। ঠিক আছে
পাগল, হায় পাগল, আর পাগল পানা দেখাস না আমাকে।
চলো চলো চলো।
দাঁড়া, এটা লাইটটা ওইদিকে জ্বালাই, নাহলে অন্ধকার হয়ে যাবে।
কাকু কি বেরিয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, কাকু আর আজকে শনিবার, আজকে 10টার আগে ঢুকবে না।
এই বাড়িতে এলাম, একটু আগে বাড়িতে এলাম। আর প্রেশার কুকারে সিটি হচ্ছে, আলু সিদ্ধ বসিয়েছি। এই জামা কাপড় ছেড়ে একটু হাত মুখ ধুয়ে একটু বসে আছি, খুব গরম লাগছে। রীতা কাকিমার বাড়িতে ছিলাম, পুরনো বাড়ি তো, মোটা মোটা দেওয়াল, মানে মনেই হচ্ছে না যে এতটা গরম পড়েছে। ভীষণ ভালো লাগছিল থাকতে। আর আমাদের বাড়িতে এসে বাবা কি গরম। আর প্রেশার কুকারে ভাত বসে, আলু সিদ্ধ বসিয়েছি। আজকে রাত্রেবেলা একটু খাবো ফ্যানে ভাত। অনেক দিন ধরে ইচ্ছে ছিল গরমে ফ্যানে ভাত খাবো, সেটাও ভাবছি যাই হোক ঠান্ডা করেই খাবো, তাও জন্য একটু আলুটা নামলে তারপর ভাতটা বসাবো। তা চলো আবার খেতে বসার সময় তোমাদের সাথে কথা বলবো।
এখানে ভাত আমার হয়েই এসছে, ফ্যানে ভাত। একটু জল বেশি হয়ে গেছে ভাতটা, বাপরে বাপ, ছটপট ছটপট করে ছিটছে। গরম গরম ফ্যানে ভাত দিয়ে দিয়েছি, আমি এতে নিয়েছি। আর আলুর চপ কাকিমার বাড়িতে সেই আলুর চপ নিয়ে গেছিলাম, সেই আলুর চপ দুটো কাকিমা পাঠিয়ে দিয়েছে, খাইনি বলে কেউ। তা ভালো হলো, ওদের ভাতের সাথে হয়ে গেল। আর কাকিমা একটা মিষ্টি আমায় খেতে দিয়েছিল, ওটা আর আমি খাইনি, নিয়ে চলে এসেছি।
হ্যালো, বলছি আপনি মিস্টারের পেছনে শুনছি
তা চলো রাত্রিরের ডিনার করে নিই, তারপরে ভাত ঠান্ডা হয়েছে তোদের, তারপরে আবার কথা বলছি।
ওখানকার মধ্যে আরে ওই জাহ্নবী আছে না?